নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, লোকসভা ভোটের পর্ব মিটে গেলেই, লোকসভা ভোটের গণনা গোটা পর্বটা মিটে গেলেই কিন্তু রাজ্য সরকারের নতুন প্রকল্প চালু হতে চলেছে, যে প্রকল্পের মাধ্যমে আপনি পেতে চলেছেন বছরে 12,500 টাকা। নতুন এই প্রকল্প কি, কবে থেকে এই প্রকল্প চালু হবে, সবটাই আজকে আপনাদেরকে বলবো। তো চলুন বন্ধুরা, বিস্তারিত দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, যেটা বলছিলাম যে ইলেকশন মিটে গেলেই, অর্থাৎ ভোট মিটে গেলেই কিন্তু আবারও নতুন করে একটি প্রকল্প, যেটার মাধ্যমে আপনারা পেতে পারবেন বছরে 12,500 টাকা। তো এই প্রকল্পটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে রাজ্য বাজেটে এবছর ঘোষণা করা হয়েছিল যে আপনারা জানেন যে কেন্দ্র সরকারের সঙ্গে রাজ্য সরকারের রাজনৈতিক টানাপোড়েনের পরিপ্রেক্ষিতে 100 দিনের টাকা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নতুন প্রকল্প নেওয়া হয়েছে এবং সেটা বাজেটে ঘোষণা করা হয়েছে। তার নাম হচ্ছে karmasree prakalpa। এই প্রকল্পের মাধ্যমে বছরে 50 দিন করে কাজ দেওয়া হবে, প্রত্যেককে কাজ দেওয়া হবে এবং যারা জব কার্ড হোল্ডার আছে মূলত তারাই কাজ পাবেন এবং আরও যারা রয়েছেন তারা নতুন করে আবেদন করতে পারবেন, 18 বছর বয়স হলেই আবেদন করতে পারবেন। এর দৈনিক মজুরি হচ্ছে 250 টাকা করে এবং এই পরিপ্রেক্ষিতে 50 দিন কাজের হিসাব হচ্ছে 12,500 টাকা করে, সেই হিসেবে আপনারা মানে এটা পেতে পারবেন। তো এটাই আপনাদেরকে বলার যে 100 দিনের প্রকল্পের টাকার যেহেতু বন্ধ রয়েছে, সেই 100 দিন প্রকল্পের মতনই জব কার্ড হোল্ডারদের জন্য নতুন 50 দিনের কাজ নিয়ে রাজ্য বাজেটে আসছেন karmasree prakalpa ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু, এবং এটা ভোটের পরেই ঠিক ভোট গণনা মিটে গেলে তারপরেই এটা পুরোদমে পুরোদস্তুর শুরু হয়ে যাবে। অলরেডি যেই সব জায়গায় ভোট মিটে গেছে, অর্থাৎ উত্তরবঙ্গে যেসব জায়গায় মিটে গেছে সেসব জায়গাতে কিন্তু অলরেডি এটা নিয়ে মানে কিছুটা পদক্ষেপ শুরু করা হয়েছে, যদিও এখনও আদর্শ আচরণবিধি বলবৎ থাকায় এটা এখনও পুরোপুরি শুরু হয়নি। ভোট পুরো পর্বটা পুরো মিটে গেলে তারপরেই কিন্তু এই প্রকল্পটা শুরু হবে এবং এখানে নাম নথিভুক্ত করলে এবং কাজের মাধ্যমে এখানে কিন্তু বছরে 12,500 টাকা পাওয়া যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।